একদিন এক বিশাল মরুভূমির ধারে জিরাফ আর উটের দেখা হল। জিরাফ ছিল লম্বা গলায় বিশাল গাছের পাতা খেতে পারা এক প্রাণী, আর উট ছিল মরুভূমির অভিযাত্রী, পানি ছাড়া অনেকদিন টিকে থাকার ক্ষমতা যার ছিল। জিরাফ বলল, ভাই উট, তুমি এতদিন না খেয়ে কিভাবে বাঁচো? উট হেসে বলল, আমার কুঁজে পানি জমিয়ে রাখি, তাই দীর্ঘ সময় পানি না খেলেও কষ্ট হয় না। জিরাফ বলল, বাহ, তুমি সত্যিই চমৎকার। কিন্তু এই মরুভূমিতে তুমি খাবার পাও কিভাবে? উট বলল, আমি কাঁটাযুক্ত গাছের পাতা খেতে পারি, যা অন্য প্রাণীদের কষ্ট দেয়। জিরাফ অবাক হয়ে বলল, তুমি তো সত্যিই মহান আল্লাহর এক বিস্ময়কর সৃষ্টি। এরপর উট জিরাফকে মরুভূমি দেখাতে নিয়ে গেল, আর জিরাফ উটকে সবুজ বনের গল্প শোনাল। তারা একে অপরের ভিন্ন জীবনের গল্প শুনে আনন্দ পেল। শেষে উট বলল, আমরা আলাদা হলেও একে অপরের থেকে শিখতে পারি। জিরাফ বলল, হ্যাঁ, আল্লাহ সব প্রাণীকেই বিশেষভাবে তৈরি করেছেন। এভাবেই তাদের বন্ধুত্ব গড়ে উঠল, যা ছিল পারস্পরিক বোঝাপড়া আর শ্রদ্ধার এক উজ্জ্বল দৃষ্টান্ত।